Hello friend, Bengali food and লাইফস্টাইলে আপনাদের সবাইকেই স্বাগত। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি খুবই সুস্বাদু একটা রেসিপি, মুগ ডাল দিয়ে মোচার ঘন্ট। সম্পূর্ণ নিরামিষ স্বাদে এই রেসিপিটি আজকে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। সবাই কম বেশি এই রেসিপিটি বাড়িতে বানিয়ে থাকেন, বাট আমি যেভাবে বানাই সেটা স্পেশালি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। তো চলুন ফলো করা যাক। তো এখানে আমি মোচা ছাড়িয়ে নিচ্ছি। কীভাবে ছাড়িয়ে নিচ্ছি আপনারা দেখুন, দেখলেই বুঝতে পারবেন। একদম ছাড়িয়ে মোচার ভেতরে যে এই যে সরু সরু যে ফুলগুলো থাকে এইগুলোই বেশি মানে ইউজ করবার। এর ভেতরে একটা লম্বা কাঠির মতো অংশ থাকে, সেটা কিন্তু অবশ্যই ফেলে দিতে হবে। তবে মোচার ডালে বেশি বড় মোচা লাগে না, তবে আপনারা আপনাদের ডালের পরিমাণ অনুযায়ী মোচাটা নিয়ে নেবেন। ভালো করে ফ্রেশ জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম এবং নুন আর সর্ষের তেল দিয়ে মোচাটাকে মোটামুটি আমি ভালোভাবে 80% সিদ্ধ করে নেব। আপনারা চাইলে প্রেশার কুকারেও সিদ্ধ করে নিতে পারেন। সিদ্ধ করার সময় অবশ্যই অল্প একটু সর্ষের তেল আর হলুদ দেবেন, তাহলে কিন্তু মোচার কালারটা খুব সুন্দর থাকবে, কালো হবে না। 20 মিনিট একদম লো ফ্লেমে ঢাকা দিয়ে রেখেছিলাম। 20 মিনিট পরে ফিরে এসেছি। দেখেই বোঝা যাচ্ছে সিদ্ধ হয়ে গেছে। মোটামুটি 80% সিদ্ধ করব। তো সিদ্ধ হয়ে গেছে, এটাকে জল ঝরিয়ে নেব, নিয়ে একটু ভালো জল দিয়ে আর একটু ধুয়ে নেব। তো মোচা জল ঝরাতে রেখে দিয়েছি। এবার ওদিকে আমি গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটাকে ভালো করে গরম করে নেব। আর আমি এখানে 100 গ্রাম ডাল ইউজ করেছি। আপনারা আপনাদের স্বাদ অনুসারেই ডালটা ইউজ করবেন। মুগ ডালটাকে ভালো করে অল্প একটু সর্ষের তেল দিয়ে ভেজে নেব হাই টু মিডিয়াম ফ্লেম করে। ডালটা কিন্তু অবশ্যই ভেজে নিতে হবে, তাহলে কিন্তু রেসিপিটি পারফেক্ট হবে। ডাল ভেজে মোটামুটি একটু ধুয়ে নেব। তো ডাল ভাজা হয়ে গেছে, ধুয়ে ফ্রেশ জল দিয়ে মোটামুটি ডালটাকে 80% সিদ্ধ করে নেব। পুরো 100% কিন্তু সিদ্ধ করব না। এদিকে ডাল সিদ্ধ হোক, ওদিকে মশলাটা আমি রেডি করি। মশলার মধ্যে একটা মিডিয়াম সাইজ টমেটো, আদা, একটু নারকোল আর 5-6টা কাঁচা লঙ্কা, এটা একটু স্মুথ পেস্ট বানিয়ে নেব। আমি এখানে 5-6টা কাঁচা লঙ্কা ইউজ করেছি, আপনারা আপনাদের স্বাদ অনুসারে ইউজ করবেন লঙ্কাটা। তো মশলা রেডি হয়ে গেছে, আর এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে। মোটামুটি 80% সিদ্ধ করে নিয়েছি, একটু ম্যাশ করে নেব। ডাল সিদ্ধ করার সময় কিন্তু আমি নুন ইউজ করিনি, আপনারা চাইলে নুন দিয়েও সিদ্ধ করে নিতে পারেন। একটা পাত্রে নামিয়ে নিয়েছি এবং কড়াইটাকে ধুয়ে ফের গ্যাসে বসিয়ে দিয়েছি। দিয়েছি সর্ষের তেল, গোটা জিরে ফোড়ন, দুটো শুকনো লঙ্কা, একটা বড় সাইজ তেজপাতা কেটে দিয়ে দেব, আর অল্প একটু নারকোল একদম ঝিরঝির করে কেটে রেখেছিলাম, এটাও ভেজে নেব। আর রেসিপিটি কিন্তু পুরো সর্ষের তেল দিয়েই বানাতে হবে। নারকেল কিন্তু একদম লাল লাল করেই ভেজে নিতে হবে। মোটামুটি সব নারকেল, শুকনো লঙ্কা সব একসাথেই ভাজা হয়ে গেছে। এবার এই পর্যায়ে একটা বড় সাইজ আলু একদম ছোট সাইজ করে কেটে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন। তো মোটামুটি ভালো করে লাল লাল করেই ভেজে নেব। আর এটা চন্দ্রমুখী আলু ইউজ করেছি, ভাজতে ভাজতেই মানে সিদ্ধ হয়ে যাবে। আপনারা যদি নর্মাল আলু ইউজ করেন তাহলে কষাতে কষাতে আশা রাখি আলু সিদ্ধ হয়ে যাবে। ওই পেস্ট করা মশলা দিয়ে দিচ্ছি, আর ওই বোল ধোয়া জলও একটু দিয়ে দেব।
দিয়ে ভালো করে কষাতে থাকবো। হাই টু মিডিয়াম ফ্লেম করে ভালো করে কষিয়ে নেব 2 থেকে 3 মিনিট। মোটামুটি 2 থেকে 3 মিনিট কষানোর পরেই দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ধনের গুঁড়ো, জিরার গুঁড়ো আর হলুদ গুঁড়ো। এগুলো এই 1 চামচ করে ইউজ করছি। আপনারা মশলাটা নিজেদের মানে ডাল আর মোচার আলুর পরিমাণ অনুযায়ী ইউজ করবেন। দিয়ে ভালো করে একটু মিক্স করে নিচ্ছি, মানে আরও 1-2 minute high to medium flame করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। নুনটা যদি আপনারা মোচা সিদ্ধ করার সময় দিয়ে থাকেন তাহলে বুঝে শুনে ইউজ করবেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো মিষ্টি। নিরামিষ রান্নায় কিন্তু একটু মিষ্টি মিষ্টি মানে মিষ্টির প্রয়োজন হয়। দিয়ে দিচ্ছি কাশ্মীর লঙ্কার গুঁড়ো, জাস্ট কালার করার জন্য, আপনারা চাইলে স্কিপ করতে পারেন, তবে যদি কালারফুল রেসিপি করতে চান তাহলে একটু দিতে পারেন। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ওই সিদ্ধ করা মোচা। মোচাটা একটু হাতের সাহায্যে ম্যাশ করে নিয়েছিলাম। দিয়ে ভালো করে মোটামুটি আরও 5 থেকে 6 minute high to medium flame করে কষিয়ে নেব। আর মশলা যতটা কষানো পারফেক্ট হবে রেসিপিও কিন্তু ততটা পারফেক্ট হবে। মোটামুটি 10 থেকে 15 মিনিট কষানোর পরে সিদ্ধ করা ডাল দিয়ে দিয়েছি। এই সময় ফ্লেমটা হাই করে নিয়েছি। দেখছি ডালটা বেশ ঘন ঘন হয়ে গেছে, কারণ আরও 2-3 মিনিট লো ফ্লেমে ফোটাতে হবে। তো আরও একটু জল, মোটামুটি হাফ গ্লাস জল গরম করে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। মানে যে পাত্রে ডাল ঢেলেছিলাম তার মধ্যেই জল গরম করে দিয়ে দিলাম। আর এই সময় ফ্লেমটা একটু হাই করে নিয়েছি, নিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেবো। আর 2-3 মিনিট পরেই এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ঘি। ঘিটা নিজেদের স্বাদ অনুসারে ইউজ করবেন। আর দিয়ে দিচ্ছি গরম মশলা। মোট কথা নামানোর আগে ঘি আর গরম মশলাটা দেবেন। দিয়ে ভালো করে আরও 1-2 মিনিট লো ফ্লেমে এটাকে মিক্স করে নেব। এটা কিন্তু রেডি হয়ে গেছে, আমি একটা পাত্রে নামিয়ে ফেলবো। তো ফ্রেন্ড, আমার এই রেসিপিটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আপনাদের ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির কাছে প্লিজ শেয়ার। এটা গরম গরম ভাতের সাথে, রুটির সাথে কিন্তু অসাধারণ লাগে। নিরামিষ দিন এরকম একটা রেসিপি কিন্তু সত্যিই অসাধারণ। আর মুগ ডাল দিয়ে মোচার ঘন্ট, তার সাথে আছে নারকেল, এক কথায় অসাধারণ। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। টাটা।